একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। এবার দুই চ্যানেলের দুই জনপ্রিয় ধারাবাহিক লো টিআরপির কারণে অল্প কয়েকদিনেই বন্ধ হয়ে যাচ্ছে। স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক দুই শালিক এবং রাঙ্গামতি তীরন্দাজ। রাঙ্গামতি তীরন্দাজ এবং দুই শালিক ধারাবাহিকের জন্যই বন্ধ হয়ে যেতে পারে স্টার জলসার তিনটি জনপ্রিয় ধারাবাহিক। তার মধ্যে সবার প্রথমে উঠে এসেছে জনপ্রিয় ধারাবাহিক bodhua. আগেই বলেছিলাম খুব শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে bodhua ধারাবাহিকটি। অবশেষে সেই সময় ঘনিয়ে আসলো। আগামী আঠাশে সেপ্টেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে bodhua ধারাবাহিকের। মাত্র দুইশো তিন পর্বেই বন্ধ হয়ে যাচ্ছে bodhua. ধারাবাহিকটি শুরু থেকেই প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটা গ্যাপে পিছিয়ে ছিল। অনেকদিন সময় দেওয়ার পরেও কোনোভাবেই টিআরপিতে ইনক্রিজ করতে পারেনি, তাই মাত্র দুইশো তিন পর্বেই বন্ধ হয়ে যাচ্ছে bodhua. অন্যদিকে বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। আগামীকাল বাইশে সেপ্টেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকের। এই দুইটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনারা বেশি মিস করবেন comment এ জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।